হাই গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা যারা পড়াশোনা করতেছেন এবং যারা পড়াশোনা শেষ করেছেন, দুজনের উদ্দেশ্য এক, একটা সুন্দর প্রফেশন লাইফ তৈরি করা, সেটা হোক চাকরি অথবা বিজনেস। আপনি যদি বিজনেস করতে চান, সেখানেও কিন্তু নিজেকে অনেক দক্ষ, যোগ্য এবং অ্যাডভান্স হিসেবে গড়ে তুলতে হবে। আপনি যদি জব করতে চান, সেটা হোক সরকারি অথবা বেসরকারি, দেশে অথবা দেশের বাইরে, তখনও কিন্তু আপনাকে অনেক বেশি যোগ্য, আধুনিক এবং অ্যাডভান্স হিসেবে গড়ে তুলতে হবে। Because we are passing modern age. In this modern age, if we are not expert in any special subject, তাহলে কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো না। নিশ্চয়ই আপনার চাকরি জীবনে যে চাকরিটা আপনি এখন করতেছেন, এই জায়গাটায় আপনার আরও অনেক বেশি প্রমোশন বা সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, অথবা এই জবটা চেঞ্জ করে সামনে আপনি যখন আরও অনেক বেটার অপশন সিলেক্ট করতে যাবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই নিজেকে আরও অনেক বেশি যোগ্য এবং আধুনিক হিসেবে গড়ে তুলতে হবে। স্পেশালি ঠিক অন the other hand, যারা বিজনেস করতেছেন, আপনার বিজনেসটাকে আরও অনেক বেশি ব্রড করতে, আরও অনেক বেশি বড় করতে, এক্সটেনশন করতে অবশ্যই কিন্তু যেমন আপনি সেখানে ক্যাপিটাল নিয়ে ভাববেন, পাশাপাশি কিন্তু আপনাকে একেবারে পার্সোনালি অনেক স্কিলফুল এবং দক্ষ হতে হবে। তো যাই হোক, আমরা বিজনেস এবং চাকরি যে যেটাই করি না কেন, অবশ্যই কিন্তু আমাদের দুজনকেই কিন্তু অবশ্যই কিন্তু আমাদের দক্ষ, আধুনিক এবং স্মার্ট হতে হবে। এই দক্ষতা, আধুনিকতা এবং স্মার্টনেস কিন্তু ঘরে বসে থাকলে হবে না। নিশ্চয়ই to be a skillful person, of course you have to get a special training which will help you to get smartness in your future life. Exactly, আমি যদি ভুল না করে থাকি, যারা পড়াশোনা শেষ করেছেন, যারা পড়াশোনা শেষ করে কোনো চাকরি করতেছেন, ভবিষ্যতে অন্য কোনো চাকরি করবেন, সেই সব মানুষরা বিভিন্নভাবে নিজেকে দক্ষ এবং যোগ্য করে তোলবার জন্য বিভিন্ন ধরনের চিন্তা চেতনা করতেছেন। আমি আপনাদের চিন্তার সাথে একাত্মতা প্রকাশ করে একটা স্পেশাল সাজেশন দেওয়ার জন্য মূলত আজকের ভিডিওতে আসছি। Advance English with Taleb, AEWT। আমি মোহাম্মদ আবু তালেব আপনাদের সাথে সবসময় আছি। যারা নিজেকে দক্ষ এবং যোগ্য হিসেবে গড়ে তোলবার জন্য খুব বেশি পরিমাণে চিন্তা করতেছেন, তাদেরকে একেবারে এক লাইনে একটা সুন্দর পরামর্শ দিতে চাই। সেটা হলো, আপনারা আইএলটিএসকে সামনে রেখে ভবিষ্যতে একজন দক্ষ, যোগ্য, আরও আধুনিক একজন মানুষ হিসেবে গড়ে তুলতে আপনারা কোনো রকম চিন্তা না করে ইংরেজির দিকে ফোকাস করেন। Exactly, in modern age without English you can guess any kind of special success in your life. So Of course you have to think about learning English. Yeah বন্ধুরা, নিজেরা আমরা যারা পড়াশোনা শেষ করেছি বা যারা পড়াশোনা শেষ করব, যারা চাকরি করতেছি আর ভালো কিছু করব, নিজের বিজনেসটাকে আর অনেক বেশি ডেভেলপ করব, তাদের জন্য সময় উপযোগী একটা সুন্দর ডিসিশন হলো আইএলটিএসটাকে সামনে রেখে International English Language Testing System অর্থাৎ আইএলটিএসটাকে সামনে রেখে আমরা যদি নিজেদেরকে ইংরেজিতে আরও অনেক বেশি দক্ষ, আরও অনেক বেশি এক্সপার্ট হিসেবে গড়ে তুলতে পারি, অবশ্যই আমরা আমাদের বিজনেসটাকে আরও অনেক বেশি প্রপারলি লিড করতে পারবো। সেই সাথে চাকরির ক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের এই অবস্থানটাকে আরও অনেক বেশি অ্যাডভান্স করবার জন্য নিজেকে তৈরি করে তুলতে পারবো। এই জন্য AEWT এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব আপনাদের সবাইকে একটাই অ্যাডভাইস দেবো, সেটা হচ্ছে ইংরেজি দিকে ফোকাস করুন। Learn smart English, be smart and get a successful life in future. Bye bye.